নমস্কার, আশা করছি সবাই ভালো আছেন। ধানসিঁড়ির আরেকটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। পুজোর কদিন তো টানা ব্লগগুলো দিতেই পারিনি, এই আপনারা আগেই শুনেছেন, আমি আগের ব্লগে বলেছি, তাই এখন ব্লগগুলো দিচ্ছি প্রতিদিন। আজকের ব্লগটা নবমীর দিনের। নবমীর দিন আমরা বেরিয়েছিলাম ঠাকুর দেখতে, তবে বেশি ঠাকুর দেখতে পারিনি, সেটাই সেদিন দুটো ঠাকুর দেখেছিলাম। তারপরে বৃষ্টিও এসে গেছিলো আর আমার মেয়েও খুব ঝামেলা করছিল, তাই ফিরে এসেছিলাম। আর সেদিন আমরা গিয়েছিলাম হাইল্যান্ড পার্ক স্মার্ট বাজারে। আপনারা আগেও আমার ব্লগে দেখেছেন, এখানে আমরা গেছি। তো চলুন ভিডিওটা আজকে শুরু করি। আমরা এখন ঢুকছি দমদম তরুণ দল এই ক্লাবটার পুজোতে। এই পুজোটা তো প্রত্যেক বছরই খুব বড় পুজো হয় এবং প্রতিমা বা প্যান্ডেল প্রত্যেক বছরই এনারা কোনো না কোনো পুরস্কার পান। এবছরও খুব সুন্দর করেছিলেন। এই দমদম তরুণ দল আর দমদম ভারত চক্র, এই দুটো প্যান্ডেলই আমরা নবমীর দিন দেখতে পেরেছিলাম। কিন্তু দুটো দেখেই মন ভরে গেছে। তবে শ্রীভূমিটার খুব ইচ্ছে ছিল ঢোকার, ফাঁকাও ছিল, ঢুকতে পারতামও, কিন্তু বৃষ্টি এসে গেল বলে আর নামতে পারিনি। তো যাই হোক, সব সময় তো সব ইচ্ছে পূরণ হয় না। এই দুটো দেখেই সেদিন চলে এসেছিলাম।
এখন আমরা ঢুকছি ভারত চক্র, দমদম ভারত চক্র যে প্যান্ডেলটা করেছিল সেখানে। তবে রাত্রেবেলা এলে এই প্যান্ডেলগুলো আরো ভালো বোঝা যায়, লাইটিংগুলো যখন থাকে। ভেতরে লাইটিংটা ছিল কিন্তু বাইরের লাইটিংটা তো ছিল না, তাই প্যান্ডেলটা যথেষ্ট সুন্দর করেছেন সে বিষয়ে তো কোনো সন্দেহ নেই, কিন্তু লাইটিং এর তো একটা অন্য ব্যাপার আছে। তো যাই হোক, আমাদের তো রাত্রে আসার অপশন নেই, সেই জন্য দিনের বেলাতেই আসতে হয়েছে। আর নবমীর দিনেও কি ভিড় প্যান্ডেলটায়। আমরা এসেছিলাম দুপুরবেলা এই সাড়ে বারোটা একটা নাগাদ, তখনও প্রচন্ড ভিড় ছিল, মানে ভেতরে প্রতিমার সামনে কাউকে দাঁড়াতে দিচ্ছে না, দাঁড়ালেই ভিড় জমে যাচ্ছে। আর তখন পুজোও চলছিল। তো যতটুকু পেরেছি আমি ভিডিও করেছিলাম।
হ্যাঁ, এটা ভারত চক্র। এটাই ঠাকুর, ঠাকুর এটা।
তো যাই হোক, আপনারা তো দেখলেনই, এই দুটো প্যান্ডেলেই আমরা গিয়েছিলাম, আর যাওয়া সম্ভব হয়নি।
আচ্ছা, নেক্সট।
এবার নবমীর দিন সন্ধ্যেবেলা আমাদের পাড়ার যে পুজোটা হচ্ছে সেখানে আহ কিছু মানে খেলাধুলার আয়োজন ছিল।
আচ্ছা ঠিক আছে, বসো। আচ্ছা তুমি এখানে দাঁড়াও, এই এটার উপর দাঁড়াও। হ্যাঁ এবার খোলো, খোলবো তো।
এটা প্রত্যেক বছরই নবমীর দিন সন্ধ্যেবেলা করে এই অনুষ্ঠানটা থাকে আমাদের পাড়ায়।
আচ্ছা বেশ, আরে জোরে হাততালি বাজান।
উম মানে মহিলাদের জন্য শঙ্খধ্বনি, উলুধ্বনি প্রতিযোগিতা, আর বাচ্চাদের জন্য কিছু খেলা থাকে।
রাজশ্রী একটা বল কিন্তু বাস্কেটের মধ্যে কমপ্লিট করেছে। Thank you, thank you. না তিনটে দিয়েছে তো, হয়ে গেছে তিনটে।
আর এবারে একটা নতুন সংযোজন ছিল, সেটা হচ্ছে ওটা মানে জাস্ট মজার জন্যই একটা ছোটখাটো খেলাই বলতে পারেন।
বেশ, আচ্ছা, আরে বাহ, জোরে হাততালি, জোরে জোর হাততালি, যাও বসো।
এই বড়দের জন্য অনেকগুলো গ্লাস টেবিলের উপর সাজানো থাকবে, একটা গ্লাসে প্রথমে জল থাকবে, সেই জলটাকে মানে পরপর গ্লাসগুলোতে ঢেলে যেতে হবে।
করে দিয়েছে মেঘনা দাস, এবারে হচ্ছে মেঘনা দাস।
কে কত তাড়াতাড়ি ঢালতে পারেন সেটাই হচ্ছে খেলা, মানে সেই হিসেবে সময়টা কাউন্ট হবে, হয়ে জাজেরা যারা আছেন তারা ফার্স্ট সেকেন্ড থার্ড বিচার করবেন।
হ্যাঁ খেলবি মধ্যে ফেলতে হবে।
তো আমিও পার্টিসিপেট করেছিলাম খেলাটাতে, কিন্তু একটা ঝামেলা হয়েছিল।
হ্যাঁ স্টার্ট। আচ্ছা দেখে দেখে ফেলো।
ঝামেলা মানে ঠিক বলবো না, আসলে প্রথমে বাচ্চাদের যে খেলাগুলো হচ্ছিল তার মধ্যেই তার তারপরে পরেই এই বড়দের এই খেলাটা শুরু হয়।
আচ্ছা বক্সের মধ্যে,
এবার তখন কয়েকজন বাচ্চারা আর কি, মানে তারা পার্টিসিপেট, বাচ্চা ঠিক নয়, তারা একটু বড়, কিন্তু যেহেতু পুজোর সময় বলছে যে আমরা পার্টিসিপেট করব, নাও বলতে পারেননি যারা খেলাটা অর্গানাইজ করেছেন তারা। তো তার তারা যখন পার্টিসিপেট করেছিল তো অলরেডি গ্লাসগুলো না জল বেশ কিছুক্ষণ থেকে থেকে নরম হয়ে গিয়েছিল। এবার বড়রা যখন খেলতে শুরু করেছে তখন গ্লাসগুলো আর পাল্টানো হয়নি, সেই জন্য গ্লাসগুলো ধরতে এত সমস্যা হচ্ছিল, যার জন্য মানে অনেকটা করে সময় লেগে গেছে সবারই। আর প্রথমে যারা বড়রা যারা দু তিনজন খেলেছেন তারা স্বাভাবিকভাবেই পরে যারা পার্টিসিপেন্ট রয়েছে তাদের জন্য গ্লাস পাল্টাতে দেবেন না, সেটাই স্বাভাবিক। তো যাই হোক, সবটাই মজার ছলেই আর কি নেওয়া, একটু সবাই আনন্দ এটাই। এরপরে কুইজেরও একটা কম্পিটিশন হয়েছে। এটা প্রত্যেক বছর আমাদের পাড়ার পুজোতে নবমীর দিন সন্ধেবেলা এই অনুষ্ঠানটা হয়, ভালোই হয়েছে। আর সবশেষে একটা মহিষাসুর মর্দিনী পালা আমি আপনাদেরকে দেখালাম। এটা নবমীর দিন হয়নি, এটা আগের দিন হয়েছিল আমাদের ক্লাবে। তো সেদিন আমি আর ভিডিওটা দিয়ে উঠতে পারিনি, সেই জন্য এই ভিডিওটার সাথে সেই ভিডিওটা দিয়ে দিলাম। তো ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন, করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আপনারা দেখতে থাকুন ভিডিওটা, আমি আর কিছু এখন বলছি না, দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে।
আবার এই দিদিগুলো কেন? এইবার মামা।
मधुकैटभविध्वंसि विधात्री वरदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि। महिषासुरनिर्णाशि भक्तानां सुखदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि। धूम्रनेत्रवदे देवी धर्मकामार्थदायिनी। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि। रक्तबीज वधे देवी चण्डमुण्ड विनाशिनी। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि। निशुम्भ शुम्भ विनाशी त्रैलोक्य शुभदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि। वन्दितं युगे देवी सर्वसौभाग्यदायिनी। रूपं देहि जयं देहि यशो देहि।
হে মহিষাসুর, তুমি দীপ্ত, তুমি তৃপ্ত, তোমার তপস্যায় আমি তৃপ্ত। আজ হতে তুমি হবে মহাশক্তিশালী। কোন দেবতার সাধ্য নেই তোমারে করিবে হত্যা। দেবীর শরণ তাহারা লইবে অগত্যা।
পুরুষ দেবতার ক্ষমতা নয়, নারী করিবে আমারে বধ। নারী, হ্যাঁ? তবে তো তবে তো আমি নিজেকে অমর ভাবিতে পারি। অমর, অমর। কোন নারী, কোন নারী আছে ত্রিভুবনে সমর করিবে আমার সনে?
মহিষাসুরের দাপটে স্বর্গে সব ছারখার, চারদিকে ত্রাহি ত্রাহি রব।
এইটা কি কালী মামা হয়ে গেছে?
দেবী সজ্জিতা হলেন অপরূপ রণচণ্ডী মূর্তিতে। হিমাচল দিলেন সিংহবাহন, বিষ্ণু দিলেন চক্র।
পিনাক বাণী শঙ্কর দিলেন শূল, যম দিলেন তার দণ্ড, কালদেব সুতীক্ষ্ণ খড়গ, চন্দ্র অষ্টচন্দ্র শোভা চর্ম দিলেন, ধনুর্বাণ দিলেন সূর্য, বিশ্বকর্মা অভেদ পদ্ম, ব্রহ্মা দিলেন অক্ষমালা কমণ্ডলু, কুবের রত্নহার। সকল দেবতা মহাদেবীকে নানা অলঙ্কারে অলঙ্কৃত ও বিবিধ প্রহরণে সুসজ্জিত করে অসুর বিজয় যাত্রায় যেতে প্রার্থনা।
ॐ जय त्वं देवी चामुण्डे जय भूतापहारिणि जय सर्वगते देवी कालरात्रि नमस्तुते। जय त्वं देवी चामुण्डे जय भूतापहारिणि जय सर्वगते देवी कालरात्रि नमस्तुते। जयन्ती मङ्गला काली भद्रकाली कपालिनी दुर्गा शिवा क्षमा धात्री स्वाहा स्वधा नमस्तुते। या देवी सर्वभूतेषु मातृरूपेण संस्थिता नमस्तस्यै नमस्तस्यै नमस्तस्यै।
गिरिनन्दिनि नन्दितमेदिनि विश्वविनोदिनि नन्दनुते गिरिवरविन्द्यशिरोधिनि वासिनि विष्णुविलासिनि विष्णुनुते भगवति हेशिति कण्ठकुटुम्बिनि भूरि कुटुम्बिनि भूरि कृते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते।
ॐ शङ्करे नमः। ॐ श्रीकरे नमः। ॐ शान्तये नमः। ॐ शालोदये नमः।
পাটাটা ম্যাসেজ করবে না।
सुरवरवर्षिणि दुर्धरदर्शिनि दुर्मुखमर्षिणि हर्षरते त्रिभुवनपोषिणि शङ्करतोषिणि किल्बिषमोषिणि घोषरते तनुजनिरोषिणि दितिसुतरोषिणि दुर्मदशोषिणि सिन्धुसुते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते।
জল খাবো।
भूमिदेवावरन्दनं त्वयि जाता पराधानममेव शरणं शिवे। त्वयि जाता पराधानममेव शरणं शिवे।
ব্যালেন্স করে দাও একটু
प्रियवासिनि भासरते शिरोमणि कुण्डहिमालय शृङ्गनिजालय भद्रगते मधु मधुते मधुकैटभरञ्जनि कैटभभञ्जिनि रासरते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते।
হ্যাঁ।
या देवी सर्वभूतेषु विष्णुमायेति शक्तिता नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु चेतनेत्यभिधीयते।